সম্মানিত viewers, honourable teacher, honourable mentor এবং যারা শুনছেন দেখছেন সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন ডিউ পাঠ সম্মিলিত বিষয়ভিত্তিক প্রাথমিক বিজ্ঞান প্রশিক্ষণ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য, যে প্রশিক্ষণটি এখন চলমান রয়েছে এবং পর্যায়ক্রমে নতুন কারিকুলামের আলোকে প্রতিটি অধিবেশন আমরা ICT training for all channel থেকে করে দিয়েছি। ICT training for all channel শিক্ষা প্রযুক্তি প্রশিক্ষণ সমসাময়িক যে কোনো বিষয় টিউটোরিয়াল পেতে সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি পেশাগত উন্নয়নে এগিয়ে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনি আপনার সহকর্মীদের কাছে এই টিউটোরিয়ালগুলো পৌঁছে দেবেন, তাহলে আমাদের এই শ্রম সার্থক হবে। শুরু করছি আমাদের আজকের অধিবেশন। শুরুতেই আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটি দেখার মধ্য দিয়ে মূলত আমরা বুঝতে পারছি এখানে বিজ্ঞান, প্রযুক্তি, এই যে বিষয়গুলো এবং বিজ্ঞান প্রযুক্তির সম্পর্ক, এটি নিয়ে মূলত আমাদের আলোচনা। সুতরাং আমাদের অধিবেশন হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি তথ্য যোগাযোগ প্রযুক্তি, বিজ্ঞান প্রযুক্তি তথ্য যোগাযোগ প্রযুক্তি। এটি আমাদের দিন 5 অধিবেশন 4-এ যেটি রয়েছে, এটি একটি বড় অধিবেশন। এই অধিবেশনের একটি অংশ আমরা মূলত আজকে আলোচনা করব। এখানকার যে শিখন ফল সেটিতে মূলত যেটি রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করা, সেটি কি, বিজ্ঞান কি, প্রযুক্তি কি এবং এর মধ্যে রিলেশনটা কি, শিক্ষাক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির সুবিধা এবং এই প্রযুক্তি ব্যবহার করে দলভিত্তিক পাঠ উপস্থাপন করতে পারা, সেটি একটি রয়েছে। প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে ক্ষেত্র চিহ্নিত করা এবং প্রতিদিনের জীবনযাত্রায় প্রযুক্তির প্রভাব ব্যাখ্যা করতে পারা এবং ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে পারা। আমরা ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে পারা এবং দলভিত্তিক যে আলোচনা সেটি আমরা পরবর্তী কোনো টিউটোরিয়ালে করে দেব। আজকে মূলত বিজ্ঞান প্রযুক্তি এর সুবিধা অসুবিধা এই বিষয়গুলো নিয়ে আলোচনা থাকছে। আশা করছি আপনারা আমাদের সাথেই রয়েছেন। শুরুতে একটি প্রশ্ন, বিজ্ঞান এবং প্রযুক্তি কি? তাহলে বিজ্ঞান এবং প্রযুক্তি কি এটি যদি আমরা বলি তাহলে আমাদেরকে আলাদা করে ভাবতে হবে যে বিজ্ঞান কি, what is science and what is technology, এই দুটো বিষয়কে আলাদা করে আলোচনা আনতে হবে এখানে। তাহলে বিজ্ঞান কি এটি প্রথমে আমরা যদি আলোচনায় আনি, তাহলে বিজ্ঞান হলো প্রকৃতি ও প্রকৃতিতে ঘটা ঘটনাবলী সম্পর্কিত বিশেষ জ্ঞান, এই জন্য এটির নাম হয়েছে বিজ্ঞান। তাহলে সবকিছুই কি প্রকৃতি কেন্দ্রিক এবং প্রকৃতিতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলী কেন্দ্রিক। এই জ্ঞান সেটি কিভাবে পরীক্ষা নিরীক্ষা হতে লব্ধ অথবা প্রাপ্ত হতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত হবে। অর্থাৎ জ্ঞান বললেই হবে না, সেই জ্ঞানটি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সমর্থিত হতে হবে, সেটি হচ্ছে বিজ্ঞান। যেমন বৃষ্টি কিভাবে হয় এই সম্পর্কিত জ্ঞান হলো বিজ্ঞানের জ্ঞানের উদাহরণ। কারণ কি? কারণ এটি প্রকৃতিতে ঘটা কোনো ঘটনা সম্পর্কিত বিশেষ জ্ঞান, এটি হচ্ছে বিজ্ঞান। তাহলে বিজ্ঞানকে আমরা এক কথায় কি বলতে পারবো?
পরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা সম্পর্কে সৃষ্ট জ্ঞান এবং জ্ঞান অর্জনের প্রক্রিয়াটাই হলো বিজ্ঞান। একই দিকে জ্ঞান এবং জ্ঞান অর্জনের যে প্রক্রিয়াটা, অর্থাৎ বিজ্ঞানের যে জ্ঞান অর্জন, তার যে প্রক্রিয়াকরণ বিভিন্ন দক্ষতাগুলো রয়েছে, সেই প্রক্রিয়াটাও কিন্তু বিজ্ঞান। তাহলে আমরা বিজ্ঞান কি এটি জানলাম। এবার আমরা জেনে নেব প্রযুক্তি কি। প্রযুক্তি হচ্ছে মানুষের প্রয়োজনে প্রকৃতিকে নিয়ন্ত্রণ পরিবর্তন করার জন্য যেসব যন্ত্র কৌশল উদ্ভাবিত হয় তা হচ্ছে প্রযুক্তি। অর্থাৎ মানুষের প্রয়োজনে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার জন্য বা প্রকৃতিকে পরিবর্তন করার জন্য যেসব যন্ত্র বা কৌশল উদ্ভাবিত হয় বা হয়েছে সেটি হচ্ছে প্রযুক্তি। আমাদের মনে হতে পারে যে প্রযুক্তি মানেই হলো বড় বড় যন্ত্র, আসলে কিন্তু সেটা নয়। আমরা কিভাবে গরুকে মাঠে বেঁধে রাখা হয়, একটি দড়ি দিয়ে ছোট্ট একটি খুঁটার সাথে গরুকে বেঁধে রাখা হয়। এক্ষেত্রে দড়ি এবং খুঁটা দুটি হচ্ছে প্রযুক্তি। অর্থাৎ এটিকে কাজে লাগিয়ে, এই দড়ি এবং খুঁটাকে কাজে লাগিয়ে আমরা গরুকে নিয়ন্ত্রণ করতে পারছি বা তার গতিবিধিকে পরিবর্তন করতে পারছি। তাহলে এইটি হচ্ছে প্রযুক্তি। অর্থাৎ কোনো কিছুকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, বিশেষ করে প্রকৃতির যে বিষয়গুলো থাকে বা ন্যাচারাল যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করা বা পরিবর্তন করতে পারা। আবার হতে পারে যেমন পাটের নরম আঁশ দিয়ে গরুকে বেঁধে রাখতে পারার কথা নয়, কিন্তু পাটের চিকন আঁশগুলি পাকিয়ে দড়ি বানানো, যেটি বানানো হয় সেটি অনেকটা শক্ত হয়, তাহলে এটি একটু প্রযুক্তি। আবার গাছের ছোট ডাল মাটিতে পোতা খুব কঠিন, কিন্তু ডালটি যদি একটু চোখা হয় করলেই খুব সহজেই তা মাটিতে পোতা যায়। তাহলে চোখা করাটাই হচ্ছে প্রযুক্তি। তাহলে আমরা বিজ্ঞান এবং প্রযুক্তি কি এই বিষয়গুলো নিয়ে আমরা জানলাম। এ বিষয়ে আরো ডিটেলস আলোচনা হতে পারে। এ পর্যায়ে আমরা জানবো যে যেটা জেনেছি আমরা, প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনাবলী সম্পর্কিত জ্ঞানই হলো বিজ্ঞান। অন্যদিকে মানুষের প্রয়োজনে সেই প্রকৃতিকে নিয়ন্ত্রণ পরিবর্তন করার যে কৌশল সেটি হচ্ছে প্রযুক্তি। তাহলে বিজ্ঞান ও প্রযুক্তি দুটি কি? প্রযুক্তি দুটি হচ্ছে প্রকৃতির সাথে সংশ্লিষ্ট। প্রাচীনকালে উদ্ভাবিত প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে বিজ্ঞানের তেমন জ্ঞান অর্জন না করেই। অর্থাৎ প্রাচীনকালে জানা যেত না যে এটি প্রযুক্তি, জ্ঞান অর্জন না করেই সেই প্রযুক্তিটি কিন্তু উদ্ভাবিত হয়েছে, কিন্তু মানুষ জানতে পারেনি। যেমন মানুষ দেখেছে পাথরকে ঘষলে তা ধারালো হয়, সেটি দিয়ে কোনো কিছু কাটা যায়। এক্ষেত্রে বিজ্ঞানের জ্ঞান দরকার হয়নি। তবে বর্তমান সময় প্রযুক্তি উদ্ভাবনে বিজ্ঞান বিরাট ভূমিকা পালন করছে, কারণ আমরা জানি বিজ্ঞান ও প্রযুক্তি একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। প্রকৃতি সম্পর্কে জানলে প্রকৃতিকে নিয়ন্ত্রণ পরিবর্তন করা সহজ হয়ে যায়। যেমন বিজ্ঞান গবেষণায় দেখা গেছে যে উদ্ভিদ মাটি থেকে নাইট্রোজেন সংগ্রহ করে বাড়ে। এটা আমরা জানি যে উদ্ভিদ বৃদ্ধি পায় কিভাবে, মাটি থেকে সে কি করে, নাইট্রোজেন সংগ্রহ করে। মাটিতে নাইট্রোজেন কম থাকলে তাহলে উদ্ভিদ কম বাড়বে, এটি স্বাভাবিক একটা বিষয়। তাই উদ্ভাবিত হলো ইউরিয়া সার। ইউরিয়া সারের কাজ কি? যেটা মাটিতে দিলে মাটিতে নাইট্রোজেনকে সরবরাহ করে, এবং অর্থাৎ নাইট্রোজেন পেলেই উদ্ভিদ বাড়বে। তাহলে এই যে ইউরিয়া সারটা কি, এটা হচ্ছে একটা প্রযুক্তি। কি প্রযুক্তি? উদ্ভিদকে বৃদ্ধি করার জন্য বা বাড়ানোর জন্য এই প্রযুক্তিটা, বড় করার জন্য এই প্রযুক্তিটা ব্যবহার হচ্ছে। বর্তমান সময়ে বিজ্ঞানের অগ্রগতি প্রযুক্তির উন্নয়নের উপর বেশ নির্ভরশীল। অত্যাধুনিক অণুবীক্ষণ যন্ত্র উদ্ভাবনের ফলে আমরা জানতে পারছি ক্ষুদ্র অণুজীব সম্পর্কে। তাই বর্তমান সময়ে বিজ্ঞান ও প্রযুক্তি একে অপরের উপরে নির্ভরশীল। যেমন মোবাইল কম্পিউটার, এগুলি কি? এগুলো হচ্ছে প্রযুক্তি, বিজ্ঞানের আবিষ্কার। এই হচ্ছে মোটামুটি বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে একটি সম্পর্ক বা পার্থক্য আমরা জেনে নিলাম। আমাদের প্রশ্নটা আগে আসতে হবে, বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে সম্পর্ক পার্থক্য কি? এই প্রশ্নটা করে মূলত আমরা আমাদের অংশগ্রহণকারী শিক্ষকদের কাছ থেকে শুনবো, পরবর্তীতে আমরা এটি দেখিয়ে দেব। পরবর্তী যে প্রশ্নটি সেটি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির যে বিষয়টি আমাদের রয়েছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক বিজ্ঞান, সেই প্রাথমিক বিজ্ঞানের একটি বেশ কিছু অধ্যায় রয়েছে যেটা তথ্য যোগাযোগ প্রযুক্তি বা প্রযুক্তির সাথে জড়িত। তাহলে বিজ্ঞান ও প্রযুক্তির যে বিষয়টি যখন আমরা শ্রেণীকক্ষে বুঝাবো, ক্লাসগুলো যখন আমরা কন্ডাক্ট করবো বা শিক্ষকরা যখন ক্লাস কন্ডাক্ট করবেন, তখন কিভাবে শিক্ষার্থীদের বোঝানো যেতে পারে এই চ্যাপ্টারটা বা এই অধ্যায়গুলো কিভাবে বোঝানো যেতে পারে, এই প্রশ্নটি আমরা রাখবো এবং অংশগ্রহণকারী শিক্ষকদের কাছ থেকে এটির উপর আমরা আইডিয়া নিয়ে নেব। এর পরের যেটি থাকবে তথ্য কি, যোগাযোগ কি, দুটি প্রশ্ন আমরা একসাথে আনা হয়েছে, আলাদা করে আসতে পারতো। প্রথমে মূলত তথ্য কি এটি যদি আমরা জানি তাহলে তথ্য হচ্ছে অর্থবহ কোনো খবরই হচ্ছে তথ্য। অর্থাৎ আমরা কোনো কারো কাছ থেকে একটা ইনফরমেশন পেয়েছি, অর্থাৎ সেটি যথেষ্ট অর্থ রয়েছে বা সেটি আমার দরকার রয়েছে বা সেটি ভালো অর্থে হতে পারে, খারাপ অর্থে হতে পারে, কিন্তু তার অবশ্যই একটা মিনিং থাকতে হবে। অর্থাৎ তথ্য বা ইনফরমেশন মাস্ট বি মিনিংফুল, অর্থাৎ যেটার কোনো অর্থ নেই সেটি কোনো তথ্য হতে পারে না, এটা স্বাভাবিক একটা বিষয়। সাধারণ অর্থে তথ্য হলো অর্থবোধক বাক্য, সংকেত, সংখ্যা বা সংখ্যার সমষ্টিতে হতে পারে। তথ্য হতে হলে অবশ্যই অর্থ হতে হবে, যেটা আমি আগেই বলেছি। তাহলে আমরা জেনে নিলাম তথ্য কি, what is information. এ পর্যায়ে আমরা জানবো যোগাযোগ কি। যোগাযোগ হচ্ছে তথ্য বা ভাবের আদান প্রদান, অর্থাৎ আমি একজন কাছ থেকে একটা জিনিস জানলাম বা তার মনের মানসিক বিষয়গুলো তার কাছ থেকে জানলাম, বা তার ভালো লাগা মন্দ লাগা তার কাছ থেকে জানলাম, বা আমার ভালো লাগা মন্দ লাগা আমি একজনের কাছে শেয়ার করলাম, বা কোনো একটা বিষয় সম্পর্কে আমি শেয়ার করলাম, বা এই যে টিউটোরিয়ালটা আমরা দেখছি এখন, এই টিউটোরিয়ালটা আমরা এই টিউটোরিয়ালগুলো আমি শেয়ার করলাম, অর্থাৎ আমার যে মনের যে ভাব সেইটা প্রকাশ করা, অর্থাৎ তথ্যের আদান প্রদান করা। সংক্ষেপে বলতে গেলে যোগাযোগ হচ্ছে একটা প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ কথা, আকার, ইঙ্গিত, প্রকৃতির প্রতীকের মাধ্যমে অর্থবহ উপায়ে এবং প্রয়োজনে কার্যকর তথ্য, জ্ঞান, অভিজ্ঞতা, আবেগ, মত বিনিময় এই সবগুলোই করে থাকে। অর্থাৎ এটি একটি প্রক্রিয়া, যার মধ্য দিয়ে মূলত আমরা তথ্যের আদান প্রদান করি বা আমাদের অভিজ্ঞতার আদান প্রদান করি বা আমরা আমাদের ভাবের আদান প্রদান করি বা আমরা মত বিনিময় করি। যেমন এই কন্টেন্টটির মাধ্যমে আমি কিন্তু অসংখ্য শিক্ষকদের সাথে যোগাযোগ করছি বা যারা এটা দেখছে তাদের সাথে যোগাযোগ করছি, অর্থাৎ এই কন্টেন্টটাকে আমি উপস্থাপন করছি, কন্টেন্টের যে বিষয়বস্তু সেটিকে আমি প্রকাশ করছি বা সেজন্য এটি এক ধরনের যোগাযোগ এবং যেটি টেকনোলজির মাধ্যমে হচ্ছে মূলত। CRIR এর মতে অন্যকে বুঝতে পারেন এবং সে মতে কাজ করতে পারেন এরূপ বক্তব্য ভাব প্রেরক হতে গ্রাহকের নিকট পৌঁছানো যোগাযোগ বলে। অর্থাৎ যোগাযোগ এটা টু কমিউনিকেশন ওয়ে, অর্থাৎ একজন ভাব প্রকাশ করবে আর একজন ভাব গ্রহণ করবে, অর্থাৎ এখানে প্রেরক প্রাপক বা প্রেরক গ্রাহক এরকম দুটো বিষয় থাকবে এবং একজন একজনের সাথে তথ্যের আদান প্রদান করবে। তাহলে আমরা তথ্য কি, যোগাযোগ কি, এই বিষয়গুলো জেনে নিলাম। এরপরে আমরা জানবো তথ্য যোগাযোগ প্রযুক্তি বলতে কি বোঝায়। তাহলে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন, এটা আমরা জানছি। ইনফরমেশন কি, what is information and what is communication and what is the difference between information and communication or what is the relation between information and communication. এ পর্যায়ে আমরা জানবো তথ্য এবং যোগাযোগ প্রযুক্তিটা কি, টেকনোলজিটা কি। এটি আমরা মূলত জানি যেটি হচ্ছে ICT, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি আমরা বলি ICT। ICT হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যাকে বাংলায় বলি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এটি হচ্ছে তিনটা জিনিস থাকবে এখানে, তিনটা শব্দের সমন্বয় এটি হয়েছে। একটা হচ্ছে information, I for information, I for information, C for communication, T for technology. Information, communication, technology. অর্থাৎ আমরা ইনফরমেশনের মাধ্যমে কমিউনিকেশন করব উইথ টেকনোলজি, টেকনোলজির দ্বারা, ঠিক আছে। তাহলে ইনফরমেশনটা কি? ইনফরমেশন হচ্ছে বিভিন্ন তথ্য, সেই তথ্য আমরা তৈরি করতে পারি, তথ্য আমরা এক জায়গা থেকে যে প্রবাহ মানে ছেড়ে দিতে পারি, সেই তথ্যগুলো আমি সংরক্ষণ করতে পারি, তথ্যগুলো আমি বিনিময় করতে পারি, তথ্যগুলোর মাধ্যমে যোগাযোগ করতে পারি, বা তথ্য হারিয়ে গেলে সেগুলো আমি পুনরায় উদ্ধার করতে পারি ইত্যাদির জন্য যে ডিজিটাল প্রযুক্তি এসেছে সেটাই মূলত ICT। তাহলে আমরা ICT জানলাম। এ পর্যায়ে আমরা জানবো ICT বা তথ্য যোগাযোগ প্রযুক্তির মিডিয়াগুলো কি কি আছে, অর্থাৎ কি কি মাধ্যম ব্যবহার করা হয়, কোন কোন ধরনের মাধ্যমে আমরা এই আইসিটির সুফল মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তার জন্য কি কি ব্যবহার করা হয়, এগুলো আমরা জানি যে এবং রেডিওর মাধ্যমে আমরা বিভিন্ন তথ্যের আদান প্রদান করতে পারি, টেলিভিশনের মাধ্যমে করতে পারি, ভিডিওর মাধ্যমে করতে পারি। যেমন এই যে একটা ভিডিও আমি করে দিচ্ছি, এই ভিডিওটার মধ্যে দেশের অসংখ্য শিক্ষকের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যাচ্ছে এবং তারা তাদের প্রশিক্ষণ পরিচালনার ক্ষেত্রে, প্রশিক্ষণ গ্রহণের ক্ষেত্রে এবং জ্ঞানের বিনিময়ের ক্ষেত্রে এই ভিডিওগুলো তারা কাজে লাগছে। তাহলে এটি একটি আইসিটি মিডিয়া। টেপ রেকর্ডার হতে পারে, ডিভিডি হতে পারে, সিডি হতে পারে, স্ক্যানার হতে পারে, ডিজিটাল ক্যামেরা হতে পারে, প্লেয়ার হতে পারে, হ্যান্ডসেট হতে পারে। এই যে বিভিন্ন ধরনের প্রযুক্তির সাথে রিলেটেড যে মিডিয়াগুলো রয়েছে, মাধ্যমগুলো রয়েছে, সেই সবগুলোই হচ্ছে আইসিটি মিডিয়া। কম্পিউটার হতে পারে, মোবাইল হতে পারে, হার্ডওয়্যার, সফটওয়্যার। হার্ডওয়্যার হচ্ছে যেগুলো দেখা যায়, অর্থাৎ কম্পিউটারের বিভিন্ন পার্টস। আর সফটওয়্যার হচ্ছে যেমন আমরা যদি বলি যে এমএস ওয়ার্ড, গুগল, এই যে যেগুলো দেখা যায় না, ধরা যায় না, কিন্তু এগুলোর মধ্যে এগুলো হচ্ছে আমাদের সফটওয়্যার, যেগুলো কাজ, যেগুলোকে বলা হয় কম্পিউটারের প্রাণ এবং হার্ডওয়্যারকে বলা হয় কম্পিউটারের দেহ। অর্থাৎ প্রাণ না হলে দেহ থাকলেও প্রাণের অস্তিত্ব না থাকলে তো সেটি কোনো কাজ হবে না। সেই জন্য সফটওয়্যারগুলো হচ্ছে যেটির মধ্য দিয়ে মূলত আমরা কাজ করে থাকি। এরপর টেলিফোন, টেলিফোন একটি আইসিটি মিডিয়া, কারণ টেলিফোনের মাধ্যমে আমরা কথা বলি। মাল্টিমিডিয়া প্রজেক্টর, সেটি একটি ICT media. Internet, satellite system, এই সবগুলি কিন্তু আইসিটি মিডিয়া। এবং বর্তমানে কম্পিউটার এবং এর বিভিন্ন ধরনের যে সফটওয়্যার, সেগুলো শিক্ষাক্ষেত্রে খুবই ব্যবহৃত হচ্ছে। এরপরে আমরা জানবো শিক্ষাক্ষেত্রে আইসিটি ও তথ্য যোগাযোগ প্রযুক্তির কিভাবে ব্যবহার করা যায়। প্রশ্নটি মূলত আগে আসবে, বিজ্ঞানের ক্ষেত্রে কিভাবে আইসিটি প্রযুক্তি ব্যবহার করা যায়, এই প্রশ্নটি আমরা রাখবো এবং আমাদের অংশগ্রহণকারী শিক্ষকদের কাছ থেকে মতামত শুনবো। পরবর্তীতে আমরা এইটা দেখিয়ে দেব যে শিক্ষাক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার কিন্তু মানে আজকের দিনে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে যে আমূল পরিবর্তন এসেছে, যেমন এই যে আমি এই ভিডিও বা টিউটোরিয়ালগুলো করে দিচ্ছি, এইগুলাই কিন্তু প্রযুক্তির ব্যবহার, তাই না? বর্তমানে শিক্ষাক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে ব্যাপকভাবে। এক্ষেত্রে computer, internet, mobile, CD, DVD, television, radio, cassette player ইত্যাদি মাধ্যমে শিক্ষণীয় বিভিন্ন বিষয়কে আকর্ষণীয় করে উপস্থাপন করা, অর্থাৎ ডিজিটাল কন্টেন্ট তৈরি করে পাঠদান করা বা ডিজিটাল কন্টেন্ট তৈরি করে উপস্থাপন করা, কোনো বিষয়কে মানুষের কাছে শেয়ার করা, এই যে যে বিষয়গুলো, এগুলো শিক্ষার ক্ষেত্রে জ্ঞানের পরিধি বিস্তারের ক্ষেত্রে খুবই কার্যকর ভূমিকা পালন করছে এই আইসিটি। যাতে শিখন শেখানো কাজগুলো সহজ হচ্ছে, আনন্দদায়ক হচ্ছে, অধিকতর কার্যকর হচ্ছে। অসংখ্য শিক্ষক এইসব টিউটোরিয়াল দেখে ট্রেনিংগুলোকে সহজে সুন্দর করে পরিচালনা করতে পারছে, প্রশিক্ষণ গ্রহণের ক্ষেত্রে তাদের এগুলা কার্যকর ভূমিকা পালন করছে। আর সেই জন্য শিক্ষাক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার আসলে অনেক। এছাড়া আমাদের কোনো কোনো কঠিন বিষয়কে যেমন আমরা প্রযুক্তি ব্যবহার করে সহজে শেখাতে পারি, সহজে উপস্থাপন করতে পারি। অনেক বিষয়গুলো আমরা সাধারণভাবে দেখাতে পারি না, সেগুলো আমরা সেই বিষয়বস্তুগুলোকে আমরা মাল্টিমিডিয়ার সাহায্যে, অ্যানিমেশনের সাহায্যে, ভিডিও, চিত্র, শব্দ ব্যবহার করে খুব সহজে আমরা বিভিন্ন পাওয়ার পয়েন্ট ব্যবহার করে সহজেই কিন্তু আমরা দেখাতে পারছি। যেমন সৌরজগতের সূর্যের অবস্থান বা গ্রহ নক্ষত্রের প্রদক্ষিণ ইত্যাদি চিত্রের মাধ্যমে ভালোভাবে ব্যাখ্যা করা যায় না বা দেখানো যায় না। সেটি যদি আমরা সহজে একটা ভিডিও দেখাই, হ্যাঁ, বা এই অ্যানিমেশনের মাধ্যমে এগুলো খুব সহজেই তাদেরকে আমরা বোঝাতে পারছি, দেখাতে পারছি এবং বাস্তবের সাথে মিল করে দিতে পারছি। বিশ্বের বিভিন্ন দেশে শিক্ষার ক্ষেত্রে যেমন পাঠদানের ক্ষেত্রে আমাদের প্রযুক্তির ব্যবহার করা হয়। যেমন পাঠদানের ক্ষেত্রে আমরা আমরা করোনাকালীন যেটি করা হয়েছিল, বিভিন্ন ধরনের গুগল মিট বা এই যে বিভিন্ন প্ল্যাটফর্মে পাঠদান যে করার যে বিষয়গুলো ছিল সেগুলো, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের একমাত্র ভরসা ছিল কি? প্রযুক্তি। তারপরে আমরা অ্যাসাইনমেন্ট দেওয়া, পরীক্ষা নেওয়া, এসবগুলোই কিন্তু আমরা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে করে থাকি। এবং করোনাকালীন সময় আমরা অনেক প্রশিক্ষণও কিন্তু আমরা এই অনলাইনে প্রশিক্ষণ পরিচালনা করা হয়েছে। প্রজেক্ট আদান প্রদান করা হতে পারে, অনলাইন ক্লাস নেওয়া, টেলিকনফারেন্স, ভিডিও কনফারেন্স, এই যে বিভিন্ন ধরনের বিষয় আছে শিক্ষাক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো এখন মানুষের কাছে অনেক সহজ হয়েছে এবং মানুষ অনেকগুলো অভ্যস্ত হয়ে গেছে এই বিষয়গুলো। বর্তমানে বাংলাদেশেও শিক্ষাক্ষেত্রে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করছে। আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে যেমন ডিজিটাল কন্টেন্ট তৈরি করা, তারপরে এই যে ডিজিটাল কন্টেন্ট তৈরি করার উপরে প্রশিক্ষণ প্রদান, শিক্ষকগণ বিভিন্ন প্ল্যাটফর্মে যে পাঠদান করা যেটি ছিল, এরকম অনেকগুলো বিষয় এখন অভ্যস্ত হয়েছে বা প্রযুক্তির ব্যবহার আমরা সহজে করতে পারছি। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারের সুবিধাগুলো কি কি? হ্যাঁ, এই প্রশ্নটি আগে আসবে, পরবর্তীতে এই উত্তরটি আমাদের দিতে হবে। শিক্ষাক্ষেত্রে যেমন আমরা শ্রেণীকক্ষে শেখানো প্রক্রিয়া সহজ করতে পারি, পাঠকে আনন্দদায়ক আকর্ষণীয় করে তুলতে পারি, অর্থাৎ ভিডিওর মাধ্যমে, অ্যানিমেশনের মাধ্যমে একটা জিনিসকে সুন্দর করে দেখানো যায়। তারপর প্রযুক্তির ব্যবহার করে অনেক সুন্দরভাবে যে পাঠ উপস্থাপন করতে পারাটা, অনেক কিছু সাধারণভাবে দেখানো যায় না, প্রযুক্তি ব্যবহার করতে কিন্তু সেটি সহজেই দেখানো যায়। সেক্ষেত্রে কি হয়, শিক্ষার্থীরা পাঠের প্রতি আগ্রহী হয়, শিক্ষার পরিবেশকে ইন্টারেক্টিভ এবং কোলাবরেট করে তোলে, অর্থাৎ সহজেই তারা পাঠের প্রতি মগ্ন হয় এবং তারা সমবেতভাবে, সুন্দরভাবে, দলীয়ভাবে এগুলো শিখতে পারে। যে কোনো বিমূর্ত ধারণা যেগুলো দেখানো সম্ভব ছিল না, অ্যাবস্ট্রাক্ট যেটাগুলো, সেগুলো সহজেই ছবির অ্যানিমেশন, চার্ট, মডেল, এগুলোর মাধ্যমে সহজেই দেখানো যাচ্ছে এবং বিষয়টা সুন্দর করে বোঝানো যাচ্ছে। শিক্ষার্থীর চিন্তা শক্তিকে বাড়ানো যাচ্ছে, যে একটা ছবি দিয়ে আমি তাদেরকে চিন্তা করতে দিলাম, যে ছবিগুলো নর্মাল ভাবে বা সাধারণ ওয়েতে কোনোভাবেই দেখানো সম্ভব ছিল না, শুধুমাত্র প্রযুক্তিগত কারণেই সেটি দেখাতে পারছি আমরা। সেই দেখাইয়া শিক্ষার্থীর থিঙ্কিং ক্যাপাসিটি, সেটা করতে পারছি, অর্থাৎ থিঙ্কিং প্রভোগ করা যেটাকে বলছি আমরা, এবং অংশগ্রহণমূলক করতে পারছি, পার্টিসিপেটরি করতে পারছি, যেটি শিখতে সহায়তা করছে। এছাড়া শিক্ষকদের পেশাগত উন্নয়নে অর্থাৎ প্রফেশনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, যেমন এই যে এই কন্টেন্টগুলো কিন্তু অসংখ্য শিক্ষকদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। আমাদের এই কন্টেন্টগুলো পেতে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, সেই ক্ষেত্রে আমরা আপনাদের এই পাওয়ার পয়েন্টগুলো দিয়ে সহযোগিতা করতে পারছি এবং অসংখ্য শিক্ষক কিন্তু এই পাওয়ার পয়েন্ট ব্যবহার করে ক্লাস নিচ্ছে, তারা একটা আইডিয়া পাচ্ছে, তাদের প্রশিক্ষণ পরিচালনার ক্ষেত্রে, প্রশিক্ষণ গ্রহণের ক্ষেত্রে অনেক সহজ করে দিয়েছে বিষয়টা। সেটি কিভাবে সম্ভব হয়েছে? শুধুমাত্র এই প্রযুক্তিগত কারণেই। কার্যকরী উপকরণ ব্যবহারে সাহায্য করে, শিক্ষকদের দক্ষ করে গড়ে তোলা, নতুন কিছু কৌশল শেখানোর মাধ্যমে শিখন প্রক্রিয়াকে অধিকতর কার্যকর করতে সহায়তা করে। এই ছিল মূলত আমাদের এই অধিবেশন এবং এই অধিবেশনের শেষে আমরা যাচাই করতে পারি বিজ্ঞান ও প্রযুক্তি বলতে আমরা কি বুঝি, তথ্য যোগাযোগ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের সুবিধা কি কি। Thanks for watching the tutorial. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। আপনারা এই সব টিউটোরিয়াল একসাথে পাবেন ICT training for all চ্যানেলটিতে। এছাড়া আমাদের Bangladesh online ICT training Facebook support Facebook page ও গ্রুপ রয়েছে, সেই গ্রুপে আমরা এবং পেজে আমরা এই টিউটোরিয়ালগুলো নিয়মিত আপলোড করে থাকি এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আপনাদের যদি এই টিউটোরিয়ালগুলো প্রশিক্ষণ পরিচালনার ক্ষেত্রে, গ্রহণের ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করে, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদের কাছে এই পাওয়ার পয়েন্টটি পৌঁছে দেবো। Thanks for watching the tutorial. দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভকামনা।